এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, রেজাল্ট খারাপ হয়েছে, এখন কি করবে? এখন কি করব? অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। আর বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কিনা, বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে, কখন বোর্ড চ্যালেঞ্জ আবেদন শুরু হবে, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, বোর্ড চ্যালেঞ্জ নাম্বার কমে কিনা, তুমি নাম্বার পাইছো ষাট, বোর্ড চ্যালেঞ্জ করলে আশি পাওয়ার জন্য। সেক্ষেত্রে দেখা গেল যে খাতা দেখার পরে সেখানে দেখলো যে চল্লিশ মার্ক পাও তুমি, ষাট মার্ক দেওয়া ভুল হয়েছে। পরবর্তীতে দেখা যাবে যে ওই ষাট মার্কই রেখে দেবে, চল্লিশ মার্ক দেবে না। কারণ তুমি বোর্ড চ্যালেঞ্জ কেন করেছো? নাম্বার বাড়ার জন্য। শিক্ষা বোর্ড ভাববে যে সে তো চল্লিশ পেয়েছে, তাকে কি চল্লিশ দেবো না? কখনোই দেবে না। বোর্ড চ্যালেঞ্জে কখনোই নাম্বার কমে না। তুমি ভাবো যে হয়তোবা আমি উনআশি পাইছি, হয়তোবা বোর্ড চ্যালেঞ্জ করলাম, নাম্বার যদি আরো কমে যায়, বা আমি তেত্রিশ পাইছি কোনো মতে, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করলাম, নাম্বার যদি আরো কমে যায়, না, কখনোই কমবে না। বোর্ড চ্যালেঞ্জে আমরা প্রতি বছর লক্ষ্য করি যে সকল শিক্ষার্থীকে আমরা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করে দেই, তারা কিন্তু বলে যে আমাদের নাম্বার কমে নাই, বরং বেড়েছে। তাহলে অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা লাগবে। বোর্ড চ্যালেঞ্জে কখনোই নাম্বার কমবে না। দ্বিতীয়ত, বোর্ড চ্যালেঞ্জে করতে কত টাকা লাগবে? আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করতে একশো পঞ্চাশ টাকা লাগছে, অর্থাৎ একটা পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা। তুমি চারটা পত্রের জন্য আবেদন করতে পারো। অর্থাৎ দেখা গেল বাংলা প্রথম পত্র, আহ ইংরেজি প্রথম পত্র, মানে এইরকম ভাবে তুমি যদি আবেদন করো তাহলে দেখা যায় যে বেশি একটা টাকা লাগবে না। একটা পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা, দুইটা পত্রের জন্য আহ তিনশো টাকা, এইরকম কিন্তু টাকা লাগবে। এখন অনেক শিক্ষার্থী আছে চারটা বা পাঁচটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে। আবার অনেকেই দেখা যায় যে একটা সাবজেক্টে ফেল করছে, সে একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে ফেল করছে, সেক্ষেত্রে ওখানে সে বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন শুধু যে ফেল করলেই বোর্ড চ্যালেঞ্জ করবে এমন না, তুমি পাশ করেছো কিন্তু কাঙ্ক্ষিত বা মনের মতো রেজাল্ট হয় নাই, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো তৃতীয়ত, কখন বোর্ড চ্যালেঞ্জ আবেদন শুরু হবে? আমরা গত বোর্ড ভিডিওতেও বলে দিয়েছি, এই ভিডিওতেও বলি যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন সাধারণত এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত চলমান থাকবে। এই যে এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত, এর মধ্যে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে পারবে। এখন বোর্ড চ্যালেঞ্জ আবেদন কিন্তু সবাই করতে পারবে, সার্বজনীন, সবার জন্য স্বীকৃত। কেন এটা বলতেছি? কারণ হচ্ছে আমরা প্রতি বছর লক্ষ্য করি যে সকল শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারে না, দুই একের নাম্বারের জন্য এ প্লাস পায় না, দুই এক নাম্বারের জন্য আহ পাশ করে না, সেক্ষেত্রে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে। হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করবে, তুমিও তার ব্যতিক্রম হবা না, তুমিও বোর্ড চ্যালেঞ্জ করে নাও। যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, সাবজেক্টে ফেল এসেছে, আবার অনেকেরই দেখা যায় যে এক বা দুই মার্কের জন্য এ প্লাস আসে নাই, তারা অবশ্যই বোর্ড চেষ্টা করবা যে বোর্ড চ্যালেঞ্জ করে নেওয়া। কারণ বোর্ড চ্যালেঞ্জে নাম্বার যেহেতু কমে না, আর টাকাও কম লাগে, সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করাই বেটার মনে করি আমি। তো ভর্তিতে কোনো সমস্যা হবে না তোমাদের বোর্ড চ্যালেঞ্জে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।